দেশে এখন প্রায় চৌত্রিশ লক্ষ টন পেঁয়াজ উৎপাদন হয়, যা চাহিদার তুলনায় বেশি। কিন্তু পেঁয়াজ পচনশীল ফসল এবং সঠিক সংরক্ষণ ব্যবস্থা না থাকবার কারণে বছরে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পেঁয়াজ নষ্ট হয়, যে কারণে বছরে গড়ে প্রায় আট থেকে দশ লাখ মেট্রিক টন আমদানি করতে হয়। পেঁয়াজ সংরক্ষণে দেশীয় পদ্ধতিতে মডেল ঘর তৈরির মাধ্যমে পচন রোধ করে আমদানি নির্ভরতা কমানো সম্ভব। মডেল ঘরের মাধ্যমে সংরক্ষণ করতে পারলে দেশে পেঁয়াজ নিয়ে অস্থিরতা ও সংকট অনেকাংশে দূর করা সম্ভব হবে। এই মডেল ঘরের স্থায়িত্ব হবে কমপক্ষে বিশ থেকে পঁচিশ বছর। মডেল ঘর তৈরিতে যে সকল নির্মাণ সামগ্রী প্রয়োজন: জায়গা পঁয়ত্রিশ বাই পঁচিশ ফিট, ফ্যান ছটি, হাইগ্রোমিটার একটি, বাঁশ একশো ষাট থেকে দুশোটি এবং অবশ্যই দুই মাস পানিতে ভেজানো, ইট দু হাজারটি, রড পাঁচশো কেজি, রডের অ্যাঙ্গেল ছশো কেজি, পাথর বা ইট একশো ষাট ফিট, সিমেন্ট ত্রিশ ব্যাগ, কাঠ পঞ্চাশ সিএফটি, টিন বাইশ পিস এবং প্রতিটি বারো ফিট লম্বা, বৃষ্টি প্রতিরোধী পর্দা প্রায় দশ হাজার টাকার, ককশিট প্রায় পনেরো হাজার টাকার। তৈরির ধাপ: খোলামেলা আংশিক ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। আড়াই ফিট বাই আড়াই ফিট এবং পৌনে তিন ফিট মাটির গর্ত খুঁড়তে হবে। গর্তে ইটের সলিং দিতে হবে। সলিংয়ের উপর গর্তে পাথর দিয়ে নয় ইঞ্চি ঢালাই দিতে হবে। তারপরে এমএস রড ওয়ার্ক দিতে হবে। এরপর আরসি আট ইঞ্চি বাই আট ইঞ্চি পনেরোটি পিলার স্থাপন করতে হবে। দেড় ইঞ্চি করে ফ্লোর ঢালাই করতে হবে। একশো পঁচিশ এমএম ব্রিক ওয়ার্ক করতে হবে। শাটার কাঠ দিয়ে সেন্টার স্থাপন করতে হবে। বাঁশ দিয়ে মাচা স্থাপন করতে হবে। অ্যাঙ্গেল দিয়ে ঘরের সাজ তৈরি করতে হবে। ককশিট সহ টিন লাগাতে হবে। বেড়া নির্মাণ এবং ভেন্টিলেশন ফ্যান স্থাপন করতে হবে। বৃষ্টি প্রতিরোধী পর্দা স্থাপন করে দিতে হবে। এখন আমরা জানব কি করে সহজ পদ্ধতিতে একটি পেঁয়াজ ও রসুন সংরক্ষণের জন্য মডেল ঘর তৈরি করা যায়। প্রথম ধাপ, প্রথমে আমরা ছায়াযুক্ত স্থান নির্বাচন করে স্থানটি সমতল করি। সমতল জায়গায় ভিত তৈরির জন্য আড়াই ফিট বাই আড়াই ফিট এবং পৌনে তিন ফিট গর্ত খুঁড়তে হবে। তারপর গর্তের ভিতরে ইটের সলিং সহ নয় ইঞ্চি ঢালাই করতে হবে। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপটি হল ঘরটির কাঠামো তৈরি করা। কাঠামো তৈরির জন্য পর্যায়ক্রমে দশ এম এস ডায়া, আট এম এম ডায়া রিং, বারো এম এম ডায়া রড দিয়ে কলাম তৈরি করতে হবে। তারপর আরসিসি আট ইঞ্চি বাই আট ইঞ্চি পিলার স্থাপন করতে হবে। পিলার স্থাপনের পরে ইটের সলিং দিয়ে ফ্লোর ঢালাই করতে হবে। তারপর চারপাশে একশো পঁচিশ এম এম ব্রিক ওয়ার্ক কাজ করতে হবে। তৃতীয় ও শেষ ধাপ, এখন ফ্লোর থেকে দুই ফিট উঁচুতে কাঠ দিয়ে পঁচিশ ফিট লম্বালম্বিভাবে দুই পাশে দুইটি এবং মাঝখানে চারটি মোট ছটি বাঁশের কাঠের সেন্টারিং স্থাপন করতে হবে। একইভাবে উপরের দিকে সাড়ে তিন ফিট উঁচু করে আরও দুটি সেন্টারিং সহ মোট তিনটি সেন্টারিং স্থাপন করতে হবে।
সেন্টারিং স্থাপনের পর প্রতিটি ধাপে বাঁশ দিয়ে তৈরি চাতাল স্থাপন করতে হবে। তারপর অ্যাঙ্গেল তৈরি করতে হবে। অ্যাঙ্গেলের উপর কর্কশিট সহ টিন স্থাপন করতে হবে। তারপর ঘরের চারপাশে বাঁশের বাতা বা চট দিয়ে বেড়া স্থাপন করতে হবে। তার পরবর্তী ধাপ হিসাবে ঘরের পিছন দিকে ছটি এক্সস্ট ফ্যান স্থাপন করতে হবে। শেষ ধাপ হিসেবে বৃষ্টি প্রতিরোধী পর্দা স্থাপন করতে হবে। এখন আমরা দেখব কি করে বাঁশ প্রক্রিয়াকরণ করা হয়। প্রথমে একটি লম্বা বাঁশকে পনেরো ফিট করে কাটতে হবে। প্রতিটি কাটা অংশকে চার অংশে ভাগ করে ফিনিশিং করতে হবে। ফিনিশিং করার পর আটি বেঁধে দশ থেকে পনেরো দিন শুকাতে হবে। শুকানোর পরবর্তীতে আটিগুলোকে দু থেকে তিন মাস পানির মধ্যে রেখে দিতে হবে। পানি থেকে উঠিয়ে দশ বারো দিন শুষ্ক স্থানে রাখার পর এগুলো দিয়ে চাতাল বা বেড়া নির্মাণ করতে হবে। মডেল ঘরে তিনটি স্তরে মাচা রয়েছে। প্রতিটি ঘরে দশ থেকে বারো মেট্রিক টন পেঁয়াজ সংরক্ষণ করা যায়। ঘরের নিচেও আলো বাতাস চলাচলের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। পেছনে দেওয়া হয়েছে ছটি তাপ নিয়ন্ত্রক ফ্যান। ঝড় বৃষ্টি থেকে পেঁয়াজ রক্ষা করতে রাখা হয়েছে ত্রিপল। প্রয়োজনে সেটা ব্যবহার করা যাবে। বলা চলে এটি দেশি প্রযুক্তির একটি আধুনিক মডেল সংরক্ষণাগার। Krishi Montronaloy, কৃষি বিপণন অধিদপ্তর। কৃষক পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্প। পেঁয়াজ ও রসুন সংরক্ষণে মডেল ঘর তৈরির টিউটোরিয়াল। তৈরির ধাপ: খোলামেলা আংশিক ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। আড়াই ফিট বাই আড়াই ফিট এবং পৌনে তিন ফিট মাটির গর্ত করতে হবে। গর্তে ইটের সলিং দিতে হবে। সলিংয়ের উপর গর্তে পাথর দিয়ে নয় ইঞ্চি ঢালাই দিতে হবে। তারপর এমএস রড ওয়ার্ক দিতে হবে। এরপর আরসি আট ইঞ্চি বাই আট ইঞ্চি পনেরোটি পিলার স্থাপন করতে হবে। দেড় ইঞ্চি করে ফ্লোর ঢালাই করতে হবে। একশো পঁচিশ এমএম ব্রিক ওয়ার্ক করতে হবে। শাটার কাঠ দিয়ে সেন্টার স্থাপন করতে হবে। বাঁশ দিয়ে মাচা স্থাপন করতে হবে। অ্যাঙ্গেল দিয়ে ঘরের সাজ তৈরি করতে হবে। ককশিট সহ টিন লাগাতে হবে। বেড়া নির্মাণ এবং ভেন্টিলেশন ফ্যান স্থাপন করতে হবে। বৃষ্টি প্রতিরোধী পর্দা স্থাপন করে দিতে হবে।